কথা কোন ঠিক কিনা?
কথা কোন ঠিক কিনা?
আমি তাজুল ইসলাম আসি যদি গাইতে হইতাম, মুর্শিদ আমার হুজুরি সাকি মহিমা জাহানে, গলার মালা বানাইয়া আস্তে আস্তে টানে,
আমি তাজুল ইসলাম আশি যদি গাইতে হইতাম, মুর্শিদ আমার হুজুরি সাকি মহিমা জাহানে, গলার মালা বানাইয়া আস্তে আস্তে টানে।
পাবলিক ওইটা ফাটাই নিছে রে, কিতা ফাটাইছে বেটা, বলে হবিগঞ্জ বক্তা আইস তো হালকে জিয়া ওয়াজ কইরা দিছে।
পাবলিক ওইটা ফাটাই নিছে রে, কিতা ফাটাইছে বেটা, বলে হবিগঞ্জ বক্তা আইতো কালকে জিয়া ওয়াজ কইরা দিছে।
এখন হুজুরে যদি জিজ্ঞাসা বলে কিতা ওয়াজ করছে, হুজুর ইটা তো কইতে পারি না।
এখন হুজুর যদি বলে কিতা ওয়াজ করছে, হুজুর ইটা তো কইতে পারি না।
এই তুই তো কইলে ফাটাইলে, তুই কইতার রাস্তাতে কিতা ফাটানি ফাটাইলে, ওই যা তো শুনলে লাভ হইব?
এই তুই তো কইলে ফাটাইলে, তুই কইতার রাস্তাতে কিতা ফাটানি ফাটাইলে, ওই যা তো শুনলে লাভ হইব?
কথা বলুন, হিমহে হিমহে কোনো জিকির আছে?
কথা বলুন, হিমহে হিমহে কোনো জিকির আছে?
যতই সেপ দিয়া ছাই দিয়া মাছটা কেন কি লাভ হবে?
যতই সেপ দিয়া সাই দিয়া মাছটা কেন কি লাভ হবে?
লাভ হবে?
লাভ হবে?
কখনো লাভ হবে না।
কখনো লাভ হবে না।
আল্লাহর জিকির আমি যে পড়লাম আগে জিকির আল্লাহ আল্লাহ জিকির, কথা বলুন ঠিক কিনা?
আল্লাহর জিকির আমি যে পড়লাম আগে জিকির আল্লাহ আল্লাহ জিকির, কথা বলুন ঠিক কিনা?
কেউ যদি কয় হিমহে জিকির, সেটা কি মানা যাবে?
কেউ যদি কয় হিমহে জিকির, সেটা কি মানা যাবে?
সেটা কখনো কয় এটা আমার এসকের তাহলে এটা বলে এডিট করছে।
সেটা কখনো কয় এটা আমার এসকের তালে, এটা বলে এডিট করছে।
আরে সরাসরি বোঝা যায় তুমি কইতেছো হিমহে হিমহে, আর কই এডিট মিয়া বাটপারির আর জায়গা পাও না।
আরে সরাসরি বোঝা যায় তুমি কইতেছো হিমহে হিমহে, আর কই এডিট মিয়া, বাটপারির আর জায়গা পাও না।
কথা কোন ঠিক কিনা?
কথা কোন ঠিক কিনা?
এবাদত নিয়ে তামসা শুরু হয়ে গেছে সমাজের মধ্যে।
এবাদত নিয়ে তামসা শুরু হয়ে গেছে সমাজের মধ্যে।
কখন জানে চলে আসেন আর কখন জানে আমি শেষ হয়ে যাই।
কখন জানে চলে আসেন আর কখন জানে আমি শেষ হয়ে যাই।
হঠাৎ মনে করবেন যে মানুষ ঠক করে না, এইভাবে আমি এক সময় পড়ে যাব, ঠিক না?
হঠাৎ মনে করবেন যে মানুষ ঠক করে না, এইভাবে আমি এক সময় পড়ে যাবো, ঠিক না?
কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা?
আল্লাহ পাক যেন ওনাকে সহি সালামতে এই মাহফিলে আসার তৌফিকটুকু দান করে, সকলে বলে আমিন।
আল্লাহ পাক যেন ওনাকে সহি সালামতে এই মাহফিলে আসার তৌফিকটুকু দান করে সকলে বলে আমিন।
আওয়াজ দিয়ে বলে আল্লাহুম্মা আমিন।
আওয়াজ দিয়ে বলে আল্লাহুম্মা আমিন।
সেজন্য আমি পবিত্র কোরআনুল কারীম ফুরকানুল হামিদের অসংখ্য আয়াতে কারিমা থেকে পবিত্র কোরআনুল কারীমের ছোট্ট একটি আয়াতে কারিমা আপনাদের সামনে উপস্থাপন করেছি।
সেজন্য আমি পবিত্র কোরআনুল কারীম ফুরকানুল হামিদের অসংখ্য আয়াতে কারিমা থেকে পবিত্র কোরআনুল কারীমের ছোট্ট একটি আয়াতে কারিমা আপনাদের সামনে উপস্থাপন করেছি।
আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের সূরা
আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের সূরা নিসার 142 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক বলেছেন, পরিচয় দিচ্ছেন যে নামাজির বেনামাজির শাস্তি সম্পর্কে।
নিসার 142 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক বলেছেন, পরিচয় দিচ্ছেন যে নামাজির বেনামাজির শাস্তি সম্পর্কে। এর মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন মুনাফিকদেরকে উদ্দেশ্য করে আল্লাহ পাক বলেছেন, কারা নামাজের উদাসীন হবে তারা হবে, তাদের মধ্যে মুনাফিকের আলামতও থাকবে।
এর মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন মুনাফিকদেরকে উদ্দেশ্য করে আল্লাহ পাক বলেছেন, কারা নামাজের উদাসীন হবে তারা হবে, তাদের মধ্যে মুনাফিকের আলামতও থাকবে।
কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা?
সেজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সর্বশ্রেষ্ঠ যে ইবাদত, এটা হচ্ছে নামাজ।
সেজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সর্বশ্রেষ্ঠ যে ইবাদত, এটা হচ্ছে নামাজ।
এই নামাজ যদি কোনো মানুষ পড়ে, আল্লাহ পাক রব্বুল আলামিন কি করবেন?
এই নামাজ যদি কোনো মানুষ পড়ে, আল্লাহ পাক রব্বুল আলামিন কি করবেন?
কোনো বিশেষ কারণ ছাড়া কেউ উঠবেন না।
কোনো বিশেষ কারণ ছাড়া কেউ উঠবেন না।
কি উঠবেন?
কি উঠবেন?
নামাজ কি পড়া লাগতো না?
নামাজ কি পড়া লাগতো না?
যদি আপনারা উঠে যান বিশেষ কারণ ছাড়া, তাহলে ভাববো যে আপনারা মনে হয় নামাজ মাজ পড়েন না, এটা ভালো লাগে না, বলে হুজুর নামাজের ওয়াজ না, বহুত উঞ্চে নামাজের ওয়াজ, ঠিক না?
যদি আপনারা উঠে যান বিশেষ কারণ ছাড়া, তাহলে ভাববো যে আপনারা মনে হয় নামাজ মাজ পড়েন না, এটা ভালো লাগে না, বলে নামাজের ওয়াজ না, বহুত উঁচু নামাজের ওয়াজ, ঠিক না?
এরকম হবে কি না?
এরকম হবে কি না?
নামাজ পড়া লাগবে কি না?
নামাজ পড়া লাগবে কি না?
নামাজ ছাড়া কখনো জান্নাতে যাওয়া যাবে না।
নামাজ ছাড়া কখনো জান্নাতে যাওয়া যাবে না।
বলতে পারেন হুজুর আমাদের ইমানটা খুব শক্ত, আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের লোক এবং আমরা ফুলতলি সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহির রশি ধরেছি, আমরা কখনো জাহান্নামে যাব না, নামাজের কোনো দরকার নাই।
বলতে পারেন হুজুর আমাদের ইমানটা খুব শক্ত, আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের লোক এবং আমরা ফুলতলি সাহেব কিবলা রহমাতুল্লাহ আলাইহির রশি ধরেছি, আমরা কখনো জাহান্নামে যাব না, নামাজের কোনো দরকার নাই।
আপনি আমার প্রিয় মুর্শিদ আল্লামা ফুলতলি সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি এবং বড় সাহেব কিবলা এবং ওনার পরিবার থেকে কি কেউ কোনোদিন বলেছেন যে নামাজ লাগবে না, নামাজ ছাড়া জান্নাতে যাওয়া যাবে?
আপনি আমার প্রিয় মুর্শিদ আল্লামা ফুলতলি সাহেব কিবলা রহমাতুল্লাহ আলাইহি এবং বড় সাহেব কিবলা এবং ওনার পরিবার থেকে কি কোনোদিন বলেছেন যে নামাজ লাগবে না, নামাজ ছাড়া জান্নাতে যাওয়া যাবে?
এইগুলা পরে আমাদের সমাজে কিছু বন্ড নামে নামদারি সুন্নি আছে, এরা কয় একবার নামাজ পড়লে আর 10 বছর নামাজ লাগে না।
এইগুলা পরে আমাদের সমাজে কিছু বন্ড নামে নামদারি সুন্নি আছে, এরা কয় একবার নামাজ পড়লে আর 10 বছর নামাজ লাগে না।
এরকম পাবলিক আছে কিনা নাই?
এরকম পাবলিক আছে কিনা নাই?
কথা বলুন আছে কিনা নাই?
কথা বলুন আছে কিনা নাই?
আরে নামাজ নিয়ে এবং আল্লাহর ইবাদত নিয়ে আজকে সমাজের মধ্যে ভণ্ডামি করি, জিকির নিয়ে আজকে সমাজের মধ্যে ভণ্ডামি করলে, এই ভণ্ডামির বিরুদ্ধে কথা বললেই তাজুল ইসলাম আশিকি মাওলানা মুরব্বী মুরব্বী আপনার উঠছেন কেন?
আরে নামাজ নিয়ে এবং আল্লাহর ইবাদত নিয়ে আজকে সমাজের মধ্যে ভণ্ডামি করি, জিকির নিয়ে আজকে সমাজের মধ্যে ভণ্ডামি করলে, এই ভণ্ডামির বিরুদ্ধে কথা বললেই তাজুল ইসলাম আশিকি মাওলানা মুরব্বী আপনার উঠছেন কেন?
আবার মুরব্বী কইলে সমস্যা, মুরব্বী হুম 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 ঠিক না করছে কিনা নাই, মুরব্বী উঠবেন না, আল্লাহর হস্তে একটু সময় দেন, বিশেষ কারণ ছাড়া উঠবেন না।
আবার মুরব্বী কইলে সমস্যা, মুরব্বী হুম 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 ঠিক না করছে কিনা নাই, মুরব্বী উঠবেন না, আল্লাহর হস্তে একটু সময় দেন, বিশেষ কারণ ছাড়া উঠবেন না।
আল্লাহ পাক যেন মুরব্বী চাচাকে যেন কবুল করে সকলে বলে আমিন, আওয়াজ দিয়ে বলে আল্লাহুম্মা আমিন।
আল্লাহ পাক যেন মুরব্বী চাচাকে যেন কবুল করে সকলে বলে আমিন, আওয়াজ দিয়ে বলে আল্লাহুম্মা আমিন।
আরে আমার বাবার, আমার ভাইয়েরা, আমি প্রথমে বলেছিলাম মরণের কয়দিন বাকি আছে আমরা কেউ জানি না, কেউ জানি না।
আরে আমি প্রথমে বলেছিলাম মরণের কয়দিন বাকি আছে আমরা কেউ জানি না, কেউ জানি না।
যদি মরণের কথা জানতাম তাহলে না জেনে আমরা কোন সময়ে মরব, মরণের গ্যারান্টি আমাদের মধ্যে নাই।
যদি মরণের কথা জানতাম তাহলে না জেনে আমরা কোন সময়ে মরব, মরণের গ্যারান্টি আমাদের মধ্যে নাই।
না জেনে আমরা কিন্তু নামাজ তরক করি, নামাজ কাজা করি করি কিনা আমরা জানি না।
না জেনে আমরা কিন্তু নামাজ তরক করি, নামাজ কাজা করি করি কিনা আমরা জানি না।
আজকে রাত্র হয়েছে, সকালবেলায় বাঁচবো কিনা সেটারও কোনো গ্যারান্টি নাই।
আজকে রাত্র হয়েছে, সকালবেলায় বাঁচবো কিনা সেটারও কোনো গ্যারান্টি নাই।
সেই জন্য আমার নবী বুখারী শরীফের মধ্যে একটা হাদিস লিখেছেন, আল্লাহর নবী বলেন, হে পৃথিবীর মানুষ তোমরা শুনে রাখো, পৃথিবীর মানুষ যখন তোমাদের মধ্যে সন্ধ্যা হয় তোমরা সকালের আশা করো না, আর সকাল যখন হয় সন্ধ্যার আশা করো না।
সেই জন্য আমার নবী বুখারী শরীফের মধ্যে একটা হাদিস লিখেছেন, আল্লাহর নবী বলেন, হে পৃথিবীর মানুষ তোমরা শুনে রাখো, পৃথিবীর মানুষ যখন তোমাদের মধ্যে সন্ধ্যা হয় তোমরা সকালের আশা করো না, আর সকাল যখন হয় সন্ধ্যার আশা করো না।
কারণ সকাল হলে দে তুমি সন্ধ্যা পর্যন্ত বাঁচবা তোমার কোনো গ্যারান্টি নাই, সন্ধ্যা হলে দে সকাল পর্যন্ত বাঁচবা তোমার কোনো গ্যারান্টি নাই।
কারণ সকাল হলে যে তুমি সন্ধ্যা পর্যন্ত বাঁচবা তোমার কোনো গ্যারান্টি নাই, সন্ধ্যা হলে যে সকাল পর্যন্ত বাঁচবা তোমার কোনো গ্যারান্টি নাই।
কারণ কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রতিটি প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, কেউ মৃত্যুর হাত থেকে রেহাই পাবে না।
কারণ কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রতিটি প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, কেউ মৃত্যুর হাত থেকে রেহাই পাবে না।
কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা?
সেই জন্য মরণের আগে যদি রে বাবার আমার ভাইয়ের আমল করে যেতে পারেন, নামাজ পড়ে যেতে পারেন, নামাজি হয়ে যদি কবরে যেতে পারেন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি আমাদের নামাজের বিনিময়ে আপনাকে জান্নাতি বানায় দিবে।
সেই জন্য মরণের আগে যদি রে বাবা আমার ভাইয়ের আমল করে যেতে পারেন, নামাজ পড়ে যেতে পারেন, নামাজি হয়ে যদি কবরে যেতে পারেন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি আমাদের নামাজের বিনিময়ে আপনাকে জান্নাতি বানায় দিবে।
কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা?
আরে যুবক, তোমার মতো কত যুবক আজকে গাড়ির তলে অ্যাক্সিডেন্ট করে মারা যায়, তোমার মতো কত যুবক মোটর সাইকেল চালায় মিনিটের ভিতরে শেষ হয়ে যায়।
আরে যুবক, তোমার মতো কত যুবক আজকে গাড়ির তলে অ্যাক্সিডেন্ট করে মারা যায়, তোমার মতো কত যুবক মোটর সাইকেল চালায় মিনিটের ভিতরে শেষ হয়ে যায়।
কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা?
এ আমার বন্ধুরা, মরণ কখন আসবে আমরা মরণের হাত থেকে কেউ রেহাই পাবো না।
হে আমার বন্ধুরা, মরণ কখন আসবে আমরা মরণের হাত থেকে কেউ রেহাই পাবো না।
সেই জন্য আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ইন্নাল মুনাফিকিনা ইউখাদিউনাল্লাহ ওয়া হুয়া খাদিউহুম।
সেই জন্য আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ইন্নাল মুনাফিকিনা ইউখাদিউনাল্লাহ ওয়া হুয়া খাদিউহুম।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই মুনাফিকরা নামাজের, নিশ্চয়ই মুনাফিকরা ধোঁকাবাজ, নিশ্চয়ই মুনাফিকরা কি ধোঁকাবাজ।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই মুনাফিকরা নামাজের, নিশ্চয়ই মুনাফিকরা ধোঁকাবাজ, নিশ্চয়ই মুনাফিকরা কি ধোঁকাবাজ।
আল্লাহ বলেন নিশ্চয়ই মুনাফিকরা ধোঁকাবাজ, কিন্তু তারা জানে না, তারা নিজেই তারা ধোঁকাবাজির মধ্যে আছে।
আল্লাহ বলেন নিশ্চয়ই মুনাফিকরা ধোঁকাবাজ, কিন্তু তারা জানে না, তারা নিজেই তারা ধোঁকাবাজির মধ্যে আছে।
কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা?
তারপর আল্লাহ বলেন, ওয়াইদা কামু ইলাস সালাহ, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ওয়াইদা, যখন তারা কি করেন, কামু দাঁড়ায়, ইলাস সালাহ, নামাজের মধ্যে যখন দাঁড়ায়, কামু কুসালা, আল্লাহ পাক রব্বুল আলামিন তখন ডাক দিয়ে বলেন, তারা নামাজের মধ্যে দাঁড়ায় উদাসীন অবস্থায়।
তারপর আল্লাহ বলেন, ইলাস সালাহ, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ওয়াইদা, যখন তারা কি করেন, কামু দাঁড়ায়, ইলাস সালাহ, নামাজের মধ্যে যখন দাঁড়ায়, কামু আল্লাহ পাক রব্বুল আলামিন তখন ডাক দিয়ে বলেন, তারা নামাজের মধ্যে দাঁড়ায় উদাসীন অবস্থায়।
কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা?
কি অবস্থায়?
কি অবস্থায়?
উদাসীন।
উদাসীন আছে কিনা নাই?
আছে কিনা নাই? আমরা নামাজ পড়ি পড়ি, কিন্তু এই নামাজ দিয়ে কি পড়তেছে আমরা নিজেই জানি না।
আমরা নামাজ পড়ি পড়ি, কিন্তু এই নামাজ দিয়ে কি পড়তেছি আমরা নিজেই জানি না।
কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা?
আমরা নামাজের প্রতি যত্নবান না।
আমরা নামাজের প্রতি যত্নবান না।
আজকে যদি নামাজের প্রতি যত্নবান হতাম তাহলে আজকের মাহফিল থেকে আমরা উঠে যাইতাম না।
আজকে যদি নামাজের প্রতি যত্নবান হতাম তাহলে আজকের মাহফিল থেকে আমরা উঠে যাইতাম না।
কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা?
বাঁচতাম, বুঝতাম যে কি হুজুর বলতেছে, দেখি নামাজ না পড়লে কি হবে, নামাজ ছাড়লে কি হবে, দেখি আজকে এই আলোচনা হয় কিনা।
বুঝতাম যে কি হুজুর বলতেছে, দেখি নামাজ না পড়লে কি হবে, নামাজ ছাড়লে কি হবে, দেখি আজকে এই আলোচনা হয় কিনা।
কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা?
এক ওয়াক্ত নামাজ না পড়লে, আমি আপনাদের সামনে একটা হাদিস আপনাদের সামনে উপস্থাপন করেছি।
এক ওয়াক্ত নামাজ না পড়লে, আমি আপনাদের সামনে একটা হাদিস আপনাদের সামনে উপস্থাপন করেছি।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান তারাকা সালাতা হাত্তা মাদা ওয়াকতুহা সুম্মা কাদা
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান তারাকা সালাতা হাত্তা মাদা ওয়াকতুহা সুম্মা কাদা
ওয়াজিবা।
ওয়াজিবা।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াজিবা ফিন্নার, কোন মানুষ যদি এক ওয়াক্ত নামাজ যদি সে ইচ্ছা করে ছেড়ে দেয়, তাহলে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সে 80 বছর পর্যন্ত জাহান্নামের আগুনের মধ্যে পূর্বে।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াজিবা ফিন্নার, কোন মানুষ যদি এক ওয়াক্ত নামাজ যদি সে করে ছেড়ে দেয়, তাহলে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সে 80 বছর পর্যন্ত জাহান্নামের আগুনের মধ্যে পূর্বে।
জোরে কন নাউজুবিল্লাহ।
জোরে কন নাউজুবিল্লাহ।
তারপরে আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন ডাক দিয়ে বলেন, ওয়াল হুব্বু সামানুনা সানাতান কুল্লু সানাতিন সালাসা মিয়াতা ওয়া সিত্তুনা ইয়াওমান কুল্লু ইয়াউমি আলফ সানা।
তারপরে আল্লাহর নবী রাহমাতাল লিল আলামিন ডাক দিয়ে বলেন, والحب ثمانون سنة كل سنة ثلاثة مئة وستون يوما كل يوم ألف سنة।
আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন বলেন, প্রত্যেক বছরের সমান 360 দিনে কতদিন হয়?
আল্লাহর নবী রাহমাতাল লিল আলামিন বলেন, প্রত্যেক বছরের সমান 360 দিনে কতদিন হয়?
এক বছর। কত বছর?
এক বছর। কত বছর?
এক বছর।
এক বছর।
এইভাবে 360 দিনে এক বছর, আর ওই কিয়ামতের দিনের এক বছর একদিন হবে এক বছরের সমান, একদিন হবে এক বছরের সমান।
এইভাবে 360 দিনে এক বছর, আর ওই কিয়ামতের দিনের এক বছর একদিন হবে এক বছরের সমান, একদিন হবে এক বছরের সমান।
এইভাবে আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন ডাক দিয়ে বলেন, পৃথিবীর মানুষ প্রত্যেক দিন যদি 1000 বছরের সমান হয়, প্রত্যেক দিন যদি 1000 বছরের সমান হয়, তাহলে একজন মানুষ এক ওয়াক্ত নামাজ ছাড়ার কারণে 2,88,000 বছর পর্যন্ত জাহান্নামের আগুনে পুড়বে।
এইভাবে আল্লাহর নবী রাহমাতাল লিল আলামিন ডাক দিয়ে বলেন, পৃথিবীর মানুষ প্রত্যেক দিন যদি 1000 বছরের সমান হয়, প্রত্যেক দিন যদি 1000 বছরের সমান হয়, তাহলে একজন মানুষ এক ওয়াক্ত নামাজ ছাড়ার কারণে 2,88,000 বছর পর্যন্ত জাহান্নামের আগুনে পুড়বে।
জোরে কন নাউজুবিল্লাহ।
জোরে কন নাউজুবিল্লাহ।
আরো জবান খুলে বলেন নাউজুবিল্লাহ।
আরো জবান খুলে বলেন নাউজুবিল্লাহ।
তাহলে কি নামাজ পড়া যাবে?
তাহলে কি নামাজ পড়া যাবে?
কথা বলুন, পড়া যাবে?
কথা বলুন, পড়া যাবে?
নামাজ পড়া যাবে না, ছাড়া যাবে না।
নামাজ পড়া যাবে, ছাড়া যাবে না।
আমার বাবার, আমার ভাইয়েরা, এখন বলতে পারেন হুজুর নামাজ যদি ছাড়ি আমরা কি হবে?
আমার বাবা, আমার ভাইয়েরা, এখন বলতে পারেন হুজুর নামাজ যদি ছাড়ি আমরা কি হবে?
নামাজ যদি আমরা ছাড়ি কি হবে?
নামাজ যদি আমরা ছাড়ি কি হবে?
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলেন, পৃথিবীর মানুষ তোমরা শুনে রেখো, আমাদের সমাজের মধ্যে এক শ্রেণীর মানুষ, কিছু সংখ্যক মানুষ জান্নাতে যাবে, আবার কিছু সংখ্যক মানুষ জাহান্নামে যাবে।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলেন, পৃথিবীর মানুষ তোমরা শুনে রেখো, আমাদের সমাজের মধ্যে এক শ্রেণীর মানুষ, কিছু সংখ্যক মানুষ জান্নাতে যাবে, আবার কিছু সংখ্যক মানুষ জাহান্নামে যাবে।
যাবে কিনা?
যাবে কিনা?
কথা বলুন, যাবে কিনা?
কথা বলুন, যাবে কিনা?
দেখবেন আজকে কেউ জান্নাতের ঘরে আসছে, কেউ জাহান্নামে যাওয়ার জন্য টিভি সিনেমার ওই দিকে ডেস্ক সেট বাজে, ডেস্ক সেটের গানের মঞ্চে আছে।
দেখবেন আজকে কেউ জান্নাতের ঘরে আসছে, কেউ জাহান্নামে যাওয়ার জন্য টিভি সিনেমার ওই দিকে ডেক সেট বাজে, ডেক সেটের গানের মঞ্চে আছে।
কথা কোন ঠিক কিনা?
কথা কোন ঠিক কিনা?
আমি তাজুল ইসলাম আসি যদি গাইতে হইতাম, মুর্শিদ আমার হুজুর শাকি মহিমা জাহানে গলার মালা বানাইয়া আস্তে আস্তে টানে।
আমি তাজুল ইসলাম আসি যদি গাইতে হইতাম, মুর্শিদ আমার হুজুর শাহ
পাবলিক ওই তো ফাটাই লিছে রে, কিতা ফাটাইছে বেটা? বলে হবিগঞ্জে বক্তা আইস তো হালকা জিয়া ওয়াজ কইরা দিছে। এখন হুজুরে যদি জিজ্ঞাসা বলে কিতা ওয়াজ করছে, হুজুর ইটা তো কইতে পারি না। এই তুই তো কইলে ফাটাইলে, তুই কইতার রাস্তাতে কিতা ফাটানি ফাটাইলে, ওই যা তো শুনলে লাভ হইব? কথা বলুন। হিমহে হিমহে কোন জিকির আছে? যতই সেপ দিয়া ছাই দিয়া মাছটা কেন কি লাভ হবে? লাভ হবে? কখনো লাভ হবে না। আল্লাহর জিকির আমি যে পড়লাম আগে জিকির আল্লাহ আল্লাহ জিকির, কথা বলুন ঠিক কিনা? কেউ যদি কয় হিমহে জিকির, সেটা কি মানা যাবে? সেটা কখনো কয় এটা আমার এসকের তাহলে এটা বলে এডিট করছে। আরে সরাসরি বোঝা যায় তুমি কইতেছো হিমহে হিমহে, আর কই এডিট মিয়া বাটপারির আর জায়গা পাও না। কথা কোন ঠিক কিনা? এবাদত নিয়ে তামসা শুরু হয়ে গেছে সমাজের মধ্যে।